ঝুলন্ত পাথর দুটি মিশরের কায়রো বিমানবন্দরে অবস্থিত। বলা হয়ে থাকে 1400 বছর আগে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর দুটোকে বেঁধে রেখে গেছেন। সেই থেকে এখনও এগুলো ঝুলে আছে। আসলেই কি তাই? এর সত্যতা কতটুকু? এবার সেই ঝুলন্ত পাথরের রহস্য বের করলেন বিশেষজ্ঞরা।
মহান আল্লাহ মাত্র 6 দিনে আমাদের এই বিশ্ব সৃষ্টি করেছেন। মহাবিশ্বে মহান আল্লাহ তার নিজের স্বকীয়তা প্রমাণের জন্য বিভিন্ন নিদর্শন সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এমন এমন অনেক বিষয়ের অবতারণা করেছেন যাতে আমরা তার পরিচয় এবং ক্ষমতা সম্পর্কে জানতে পারি এবং আল্লাহর উপর ঈমান এনে সঠিক পথে চলতে পারি। মানবজাতির মুক্তির জন্য মহান আল্লাহ পৃথিবীতে অনেক নবী এবং রাসূল প্রেরণ করেছিলেন এবং তাদেরকে অনেক অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন, যেমন হযরত মুসা আলাইহিসসালামের লাঠি সাপে পরিণত হওয়া, লাঠির আঘাতে সাগরের মাঝে রাস্তা তৈরি হওয়া, হযরত ইউনুস আলাইহিসসালামের মাছের পেট থেকে মুক্তি পাওয়া, হযরত ঈসা আলাইহিসসালামের ঊর্ধ্বগমন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া ইত্যাদি। কিন্তু এই পাথর আসলে সেই ধরনের কিছুই নয়, এটা মূলত একটা ভাস্কর্য। মিশরের কায়রো বিমানবন্দরের প্রবেশপথে স্থাপিত এই ভাস্কর্যটি দেখে বোঝার উপায় নেই পাথর দুটি ঝুলন্ত অবস্থায় আছে নাকি কোনোভাবে স্থাপন করা হয়েছে। 2008 সালে পাথরের এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়। এর নির্মাতা মিশরীয় ভাস্কর সাম্বান আব্বাস। নির্মাতা জানান, ভাস্কর্যগুলো আসলে পাথর নয়, বরং এগুলো পাতলা এক ধরনের স্টিল শিট যার বাইরের দিকে পাথরের মতো ডিজাইন এবং রং করা হয়েছে, এর ভেতরের দিকে একদম ফাঁপা। পাথর দুটির সাথে সংযুক্ত দড়িটি মূলত লোহার রড, যার নিচে পাথরের ভূমি সংলগ্ন অংশ পাথরের ভেতর দিয়ে ভূমির সাথে দৃঢ়ভাবে সংযুক্ত করা হয়েছে। শুধুমাত্র মানুষের দৃষ্টিতে আকর্ষণীয় করে তোলার জন্যই এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছে। এর উদ্দেশ্য শুধুমাত্র বিনোদন। কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এই ভাস্কর্যটি দেখে অনেকেই মনে করেন এটি মহান আল্লাহর মোজেজা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেয়া আশ্চর্য কোনো ক্ষমতা। আমাদের এই ধারণা দেখে বিধর্মীরা আমাদেরকে তথা মুসলমানদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে। আমাদের সকলের উচিত এ জাতীয় কুসংস্কার থেকে সরে এসে সঠিকভাবে ইসলামের বিধানসমূহ মেনে চলা। মহান আল্লাহ আমাদের তার দ্বীনের পথে চলার তৌফিক দান করুন। আমিন।